এখন আমরা দেখব কিভাবে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে যে কোনো দ্বিপদীকে বিস্তৃতি করা যায়। এখন পূর্ববর্তী লেসনগুলো মনে করার চেষ্টা করি। পূর্ববর্তী লেসনে আমরা দ্বিপদী উপপাদ্যের সূত্রটা তুলে ধরেছিলাম। সূত্রটা কি আবার আপনাদের সামনে নিয়ে আসি। A plus x to the power n is equal to, প্রথম পদটা হবে nC0 a to the power n x to the power 0। পরবর্তী পদটা হবে nC1 a থেকে একটি পাওয়ার কমবে এবং এক্সে সে পাওয়ারটা অ্যাড হবে। পরবর্তী পদটি হবে nC2 a to the power n minus 2 x square. এভাবে করে আমার দ্বিপদী বিস্তৃতিতে ধারাটি চলতে থাকবে। তাহলে এই সূত্রের সাপেক্ষে আমি যদি x minus 1 by x whole to the power 5-এর বিস্তৃতি নির্ণয় করতে চাই তাহলে কি হবে? X minus 1 by x whole to the power 5, সেক্ষেত্রে হবে, আমি যদি এই সূত্র অ্যাপ্লাই করতে চাই, এন এর জায়গায় আমার বসবে 5, কারণ এন হচ্ছে এখানে ঘাত আর এখানকার ঘাত হচ্ছে 5। তাহলে nC0 এর জায়গায় আমরা বসাবো এক্স, অর্থাৎ x to the power 5, এবং এই এক্স এর জায়গায় বসাবো minus 1 by x to the power 0। পরবর্তী পদটা হবে 5c1 a to the power n minus 1, অর্থাৎ x to the power 5 minus 1, পরবর্তী পদ minus 1 by x to the power 1। পরের পদটা হবে 5c2 x to the power 5 minus 2 minus 1 by x whole square. পরবর্তী পদটা হবে 5c3 x to the power 5 minus 3 minus 1 by x to the power 3। পরের পদটা 5c4 x to the power 5 minus 4 minus 1 by x to the power 4, এবং সর্বশেষ পদটা হবে 5c5 x to the power 5 minus 5 minus 1 by x to the power 5। কীভাবে বুঝলাম আমার পদসংখ্যা শেষ হয়ে গেছে? যখন আমি দেখলাম এক্স এর উপর পাওয়ার 5 মাইনাস 5 0 হয়ে যাবে, প্রথম পদের উপর পাওয়ার যতক্ষণ না 0 হবে ততক্ষণ আমি ধারাটিকে চালাতে থাকবো। সেখান থেকে আমরা অ্যান্সার কি পাই? 5c0 হচ্ছে 1 আর minus 1 by x to the power 0 মানে 1, সুতরাং আমরা শুধুমাত্র পাবো x to the power 5। 5c1 থেকে আমরা পাই শুধুমাত্র 5, x to the power 5 minus 1 মানে হচ্ছে x to the power 4 into minus 1 by x মানে হচ্ছে minus 1 by x plus 5c2 থেকে আমরা পাচ্ছি, 5c2 থেকে পাই 10 x cube এবং ইন্টু 1 বাই এক্স স্কোয়ার। পরের পদটার জন্য আমরা পাচ্ছি 10 10 x square into minus 1 by x cube, পরের পদটা হবে 5 x into 1 by x to the power 4 এবং সর্বশেষ পদটা হবে x to the power 5 minus 5 0 হয়ে যায়, সুতরাং এটি হবে 1 এবং অবশিষ্ট থাকবে minus 1 by x whole to the power 5। তাহলে আমি যদি এখন এটিকে সিম্পলিফাই করি তাহলে আমি পাবো x to the power 5 minus 5x cube plus 10x minus 10 by x plus 5 by x cube এবং শেষ পদটা পাবো minus 1 by x to the power 5। এভাবে করে আমরা দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে যে কোনো দ্বিপদীর বিস্তৃতি করতে পারি, যেখানে সূত্রটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যের এটা এবং উদাহরণ এই কুইজের জন্য আমার অ্যান্সার এটা।